মিছিল বাহিনী রিঙ্কি, আমি আর গুল্লুবাবু। এই যে চলুন আপনি আগে যান, রিঙ্কি বাবু আগে চলে গেছে। একে বলাতে একে বকশিস দিতে ইচ্ছা করে, দেবো না একে বকশিস আমি। চলো মা, পারবো আমরা? উনিও অবাক হয়ে গেছে যে এরা কারা এসছে। আমরা নেব, চলেন ধরি।
কার্তিককে গলা পাচ্ছি, দেখবো।
ধরেন।
কার্তিক ফার্তিক দেখতে পাচ্ছ কাউকে?
কার্তিকের গলা পাচ্ছি।
আছে? চলো দেখি।
নেন চলে, উঁচু করা তো নেন, আমি উঠতে পারিনি তো সিঁড়ি দিয়ে।
ধরো, উঁচু করো। উঁচু না হলে আমি কি?
চলো, কেউ উল্টে পড়ো না।
বৌদি বাইরে রাখবো।
পারলাম না ভিডিওটা।
তো অনেক ছোট মা।
হ্যাঁ ছোটই তো, এই জন্য তো তোকে বলেছিলাম যে খাট যখন কিনবি, যদি কিনিস বোনের কিনবি না তোর কিনবি।
বলে কি যে বড় এই জায়গাটা সেরে আমি দেবো বাবা, ওই জল পড়তেছে
দিলে ওই মচ্ছা
হুম।
টপ টপ করে, আবার সেই ইসের উপর
হয়ে যাবে।
ওরে আরো কি হয় জানেন, ওই জল পড়বে, রোদ্দুর হবে, তারপরে ওই পড়ে যাবে, মচ্ছা হয়ে যাবে, জিনিসটা মচ্ছা হয়ে যাবে।
করবে না। আমার তো জল ফল পড়তে পারে না, কারণ আমি তো আগে থাকতে নতুন থাকতে আমি চিন্তা পাতিয়ে
তো বৃষ্টি হয় না, বৃষ্টি হইলো কোথায়?
সেই হয়তো হয় নাই,
তা রোদটা
বৃষ্টি, প্রবল বৃষ্টি হবে, প্রবল বৃষ্টি হবে এবার,
এই তো বৃষ্টি হবে এখন, এবার প্রবল বৃষ্টি হবে
এইবার
ওই তাহলে
এবার।
বৃষ্টি হবে,
শ্যাওলা পড়ে যাবে একদম।
প্রবল বৃষ্টি।
এই সামনে
বৃষ্টি হবে, বৃষ্টি
ওই জন্যই
মেয়েটা দিলে
হলে
তো আমি ওই আর এই ছাদটায় ওই টিভি দিয়ে দিই,
আজকে ক্যাবিনেট মন্ত্রিসভার আলোচ্য বিষয় হচ্ছে ছাদে টিন লাগানো।
এই সিঁড়িটাই।
বৃষ্টি হবে, পা লম্বা করে দিয়া
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের আবার কোতে
এই আমিও খুঁজবো, আমিও খুঁজবো।
দেখছো, সবসময় কোতে মেশো,
হ্যাঁ, কোন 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 তোর কি রে,
সব সময় কোথায়
সব সময় কোতে।
তুইও খুঁজবি, তুই একদিন খুঁজবি, তখন তোর আমি সঙ্গে বলতাম
হ্যাঁ বেশ করেছি, তখন আমারে বলার লোক থাকবে না, তাও তো মেশোকে বলার লোক আছে। কি বলো মেশো, তাই তো? কারণ আমার কাছে আর লোক থাকবে না।
না না খুঁজবে ও
ও তো দেখবি কার ভোট কে দেয়।
হয়ে গেছে আমার। আমার ভোট যে কে দিয়েছে, আমার ভোট যে কে দিয়েছে, আমার ভোটটা হদিশ পাওয়া গেল না।
যার প্রথম সে খুঁজবে।
এবার কোন দিকে গেছে?
এই কথা ভৌমিকের পাশের বাড়ি
মামের ময়দা মাখা হয়ে গেছে।
হ্যাঁ,
অঞ্জন ভৌমিক, ওই যে ওরা যে পড়তো, টিঙ্কুরা যে পড়তো, তার পাশের বাড়ি।
ও
না চা না,
ওই যে মাঠের পাশে বলে বলছিল, মাঠের ওইখানে বলে, ওখানে
এখানে একটা লোককে চেনে পাচ্ছে না কোথায় বাড়িটা তার।
কোথায়? তোর ঠাকুরনগর না, গোল মাঠে তো,
দেখো
ওই তো গোল মাঠের।
গোল মাঠে অঞ্জন ভৌমিকের বাড়ি ওখানে, ওর বাড়ির ওইখানে।
হ্যাঁ,
কার কোনটা টিঙ্কু?
দেখি যদি বুড়ো কাঠ দেখো, দেখি যদি পোতে চা খাওয়ার আগে।
কার কোনটা? তো দে একটু বিস্কুট খেয়ে দিবি চা খাওয়া।
বিশ করে কৌটো নামাই নিয়ে এসো তো, ওই যে ওই উপরে।
যাও ওটো মেশো।
লাভ দিয়ে উঠবা, এইটা লাভ দিয়ে করো, কিন্তু খুববা
আদর সম্বন্ধ
হ্যাঁ কুতলেই মারবো মাথার মধ্যে বাড়ি একটা করে দরাম করি।
হ্যাঁ
আমি তো বলি কত কেন কুতলা কেন, কি কি পরিশ্রমের কাজ
কতক না তো কি
ওই যে মেশো মেশো ওপরে, মেশো ওপরে, ওই ওপরে।
ওই ওপরে। হ্যাঁ, তুমি একদিন বসে বসে খাইলা, তুমি বুঝলা না কোথায় বিস্কুটের কোটা।
হ্যাঁ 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 আচ্ছা
আমি বাবু এখন কিছুই ওই আইসে যখন
হ্যাঁ, আমি
আচ্ছা।
থাকতো তখন
আমি তো নামাইছি।
বাবা কি করে আমারই চিনতে চিনতে কতদিন সময় লাগলো, কোথায় কি।
হুম, আমি এখন চিনছি আর কি। তোর মশলার কোটা কোথায়?
আমি তো ধরেই না কিছু। কোথায় রে টিঙ্কু? আমি বাসন খুঁজি, কোথায় রে? কয় বাসন মধ্যে বানানো।
হ্যাঁ,
বাবা গরম
আমিও তো দেখি না, তাই কদিন থাকতে থাকতে দেখি ও এখান দিয়ে এটা বাইর করে মশলার কৌটাটা, হলুদের কৌটাটা ভেতরে কাত করা,
সে তো গরম দিছে আজকে, আরো চল্লিশ তো হয়েই গেছে।
কালো জিরাটা, কালো জিরাটা খুঁজে খুঁজে বাইর করছি। এই এইখানেই হবে মশলার কৌটা, জিরার কৌটা এখানেই হবে।
কি বানাবে যে
লুচি,
লুচি খাবা না? খাবা?
সেই লুচি খাইছি সেই ইসে, তাও খেতে পারি না
এত এত ময়দা
থাকবে এখানে একটুখানি থাকলে।
জানিস, ভয়ে ভয়ে
থাকবে এখানে।
হ্যাঁ খাইনি গুল্লু গুল্লু কদিন ধরে বলছে ওমা একটু ই দেবা, তো দেখি কাজ হয়ে গেল তাহলে করি।
রূপালে খাই নাই দুইটা লুচি। হ্যাঁ, দুখানা লুচি খেলে আর ইচ্ছা করে না।
হ্যাঁ
এই একদিন ই করছিল না
একটু আলু ভাজি ঝাল করে।
নান নাকি, সেই একটা খেলাম, একটা খেলাম, খেতে ইচ্ছা করলো না।
হ্যাঁ দাও, আমিও তো একটা, আমিও একটা খেয়েছি, আমিও একটা খেয়েছি।
হ্যাঁ, ভালো হয়েছে।
ওখানে চলছে পুরোনো স্মৃতি রোমন্থন, আর আমি এদিকে ব্রেকফাস্ট করছি, করবো আলু ভাজা।
ওই যে
ওদের বাড়ি পচা টচা ওদের বাড়ি যেতে হবে, এখন ওই গলিতেই বাড়ি, প্রথম বাড়িটা সুকুমারের।
ওই মাঠের সঙ্গে একটা বাড়ি ছিল না, তার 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 ছিল।
হ্যাঁ ওইটার কথাই তো বলছি।
তারপরে ওই যে গরু পুষতো ভিতরে,
হ্যাঁ ওই তো তার পাড়ায় ইসেই তো।
ভিতরে পড়াতে যেতাম।
হ্যাঁ হ্যাঁ তারপরে এ পাশে ছিল ওই যে সে কুটো বুড়ো গরু পুষতো কতগুলি।
ওই যে সে কুদু বুড়ো তো কবে চলে গেল, কুদু বুড়োর কয়টা ছেলে ছিল।
বাবা
তোমার পেছনে লাগতো?
হ্যাঁ,
না না,
তোমার পেছনে লাগতো?
না না, হ্যাঁ সেই
ও গরু আনতো, দুধ দিত, ই করতো। সব থেকে ভালো ছিল ইসের বউ, ওই নেপালির বউ।
কুদু বুড়ো
বলে কি, ও দিদি শোনো, আমার গরু বছর বছর বিয়ে, আমিও বছর বছর বিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ও কতগুলি যে ছেলে মেয়ে তুই ধারণা করতে পারবি না।
ওই যে মাঠের মধ্যে যে বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে ঢুকতেই ডান দিকে যে বাড়িটা মাঠের মধ্যে
নেপালি, নেপালি,
নেপালি।
বাবু ওদের পিছনে,
নেপালিরা ওরকম।
নেপালিরা এত ভালো, ভালো হয় বউটা এত ভালো
ওই যে মায়া
মুসলমানের মতন।
ছিল
না না, খুব ভালো হয় ওরা, বিশ্বাসী হয়।
আমাদের, দেখলেই
কে নেপালে তো ভালো নয় তো না, আমাদের ওইরকম নামাইয়া ই করতে পাঠাইয়া দিতে পারতো না, বলে কি আপনারা যান আর দেখতে হবে না, বা আগে বাচ্চা বাচ্চা গিয়া।
এত ভালো ছিল বউটা। নেপালিটাও ভালো ছিল,
নেপাল তো খুবই ভালো ছিল, বাহাদুর ভালো ছিল।
বাহাদুরটা।
তো বাহাদুরের মেয়ে তো বড়দি বিয়ে ছেলেটাকে বিয়ে করলো না, পরে যে সুপার ইন্টারন্যাশনাল তার ছেলেটাকে
তারপরে ওই করে বিয়ে করলো না আবার
এদের দুই বোনের কোনো কাজ নেই, সকাল দিয়ে এই আরম্ভ করেছে শুধু।
কাজের ছেলে বউটা।
ওই যে আমি একটু ময়দা
মারা গেছে
বন্ধুর বোনের যে ছেলেটা সে আবার ওই সবজি দিত তো করোনার সময়।
মেখেছে, আর মেশো কাজে আছে, মেশো জল ভরে। হুম,
মারা গেছে কবে?
চলো ওই গেজানো গল্প শুনে, ওই গল্প শুনে ভাল লাগে শুনতে, কিন্তু ওই শুনলে আমার হবে না।
তারপরে এবার আবার কি বনবাসী নাম ও ওখানে কাজ করতো যে বাড়িতে ছিল না, এই যে দোতলা এই বাড়িতে হচ্ছে ওই বাড়িতে কাজ করতে গেছে, তখন বলে কি ও দিদি আপনি আমার আমি কি আমার দিদি ডাকিস আমার?
আবার কে দিদি থাকে তাতেও আপত্তি,
না আমি এখন চিনি, ও তো কাজ করতে গেছে, আমার সাথে কথা বলতো, ওই সবজি দিত আমার তখন করোনার সময়।
ঢাকা পাচ্ছে না। থাক থাক, খাচ্ছি লুচি। মেশো কিন্তু আর কোতে না, দেখেছো?
ওদের এখন খাচ্ছে না,
না কোতে না, না না, খেতে গেলেও কোতে, তুমি ঝোল টেনো না।
এই চুপ করে কুটবে।
চুলগুলো কি একবার পুরো মোদি, মোদি দেখতে পেলে মাথার মাথার খুলিটা খুলে নিয়ে লাগিয়ে নিত, বলতো আমি এত কিছু করে আমার চুল এরম, আর আপনার শুধু শুধুই এরম। হুম।